আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন বা দেখা শুরু করেছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। ভালো অবস্থায় আরও একটি নতুন দিনের নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আপনার একটি লাইক আমার ভিডিও আপনার মতো আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো আমি কিন্তু সকাল সকাল কাপড় ধুয়ে ছাদে চলে আসছি কাপড় নাড়তে। এদিক দিয়ে তুর্যকে নামিয়ে দিয়েছি, ও কিন্তু মাটি নিয়ে খেলতেছে। আর এখানে গাছে অনেকগুলো টমেটো পাকছে। তো আজকে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, আমার প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্য করে কিছু কথা বলবো। তো ভিডিওর শুরুতেই কিন্তু কথাগুলো বলতে চাই, কারণ ভিডিওর লাস্টে যে কথাগুলো বললে হয়তো কেউ শুনবে বা কেউ শুনবে না। তো আমার প্রথম কথা হচ্ছে, আপু বা ভাইয়া, আমি কিন্তু আপনাদের সবার ভিডিও দেখি, বাট আমি কিন্তু কমেন্ট করি একদম ছোট ছোট, কারণ আমি মানে এত ছোট ছোট হয়তো বা মানে কি বলবো, এই যে শুরু করলাম বা শেষ করলাম বা ভালো হয়েছে, এরকম ছোট ছোট কমেন্ট করি। তো আমি কিন্তু আপনাদের সবার ভিডিও ফুল ওয়াচ করি, তারপরেও ছোট ছোট কমেন্ট করি, ফুল মানে ভিডিও আর কি শুনি এবং দেখি। তো ছোট ছোট কমেন্ট করার কারণ হচ্ছে, আমি ভিডিও কিন্তু দেখতে দেখতে শেষ পর্যন্ত এসে আমার আর কিন্তু যে কী দেখলাম কি শুনলাম এগুলো আর কি মনে থাকে না। তো এই জন্য আর কি ছোটো ছোটো কমেন্ট করি। তো আপনারা এটা আমার প্রতি বিশ্বাস রাখতে পারেন, কারণ অনেক আপুদের ভিডিও আর কি ফুল ওয়াচ হয় না, অনেক আপুদের ভিডিও মানে আর কি বড় বড় কমেন্ট প্রয়োজন হয়। অনেক আপুরাই বলে যে বড় ওই কেউ দেখে না, না দেখে ছোটো একটু কমেন্ট করে। তো আমি কিন্তু ফুল দেখে তারপরে ছোটো কমেন্ট করি। ওই যে সমস্যাটার কথা বললাম, আমার মনে থাকে না। আর তারপরে ও মাঝে মাঝে এমনও হয় যে দুই এক আপুর ভিডিও দেখি, বাট কমেন্টটাই করা হয় না, শুধু একটা লাইক দিয়ে দিই। আমি কিন্তু ভিডিও দেখার শুরুতেই আগে একটি লাইক দিই, পরে কমেন্ট করি।
তো আমি কথাগুলো এগুলো এই কারণেই বললাম, ওই যে অনেক আপুদের আর কি বড় বড় কমেন্ট দরকার, তা যাদের আর কি বড় বড় কমেন্ট দরকার তারা হয়তো আমার ভিডিওটা আপনারা না দেখতেও পারেন, কারণ আমি কিন্তু বড় বড় কমেন্ট করতে পারবো না কখনোই। এই যে বললাম আমার মনে থাকে না, তো মনে থাকে না এই কথাটা বললাম। আমরা এখানে তো মনে করেন একজন আরেকজনের আর কি বন্ধু পরিবারের মতো, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনারা কেউ আমার পাশে থাকতে চান এভাবেই তাহলে থাকতে পারেন। আর যদি কারোর ভালো না লাগে, কারোর যদি বড় বড় কমেন্ট প্রয়োজন হয়, আপনার পুরো ভিডিও সংক্রান্ত কিছু কথা মানে এরকম আছে যে আপনারা এই ভালো ওই ভালো ওই ভালো অনেক কিছু বিস্তারিত কমেন্ট করে, আমি অনেকের কমেন্ট পড়ছি দেখছি, তো এরকম আসলে আমি কমেন্ট করতে পারবো না, তাহলে মানে এই জন্য আর কি বললাম আপনাদের উদ্দেশ্য। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কিন্তু আমার ভিডিও দেখতে পারেন, আমি আবারও বললাম। আর যদি ভালো নাই লাগে তাহলে আমার ভিডিওটা স্কিপ করে যেতে পারেন। আমরা কিন্তু এখানে ইউটিউবে আছি একজন আরেকজনের পরিবারের সদস্য হয়ে, একজন আরেকজনের পাশে থাকলে, সাপোর্ট না করলে কেউ কিন্তু কখনো একা একা এগোইতে পারবে না। তো একজন আরেকজনকে সাপোর্ট করলে তারপরে এগোতে পারবে। তো আপনারা আমার প্রতি এইটুকু বিশ্বাস রাখতে পারেন, আমি কখনো কাউকে ঠকাই না আর কখনো মিথ্যাও বলি না যে আমি ভিডিও না দেখেই শুধু কমেন্ট করে দিলাম, এরকম কিন্তু কখনো করি না। আমরা যে যাই করি না কেন, আর কেউ কারোর তা না দেখতে পারলে ওই যে আমাদের উপরে একজন আছে, উনি কিন্তু আমাদের সব কিছু দেখতেছে। তো ওই দিনের কথাটাই ভেবে আমাদের কিন্তু মানে আর কি চলা উচিত, আমি কিন্তু এটাই মনে করি। তো যাই হোক, আপনাদের সাথে অনেকটাই কথা বললাম, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি কিন্তু সবার উদ্দেশ্যে কথাগুলো বলিনি আসলে, যে আপুদের কিছু কিছু আপু আছে মানে তাদেরকে বড় বড় কমেন্ট প্রয়োজন হয়, প্রয়োজন হয় না বলতেই তারা ভাবে যে আমার ভিডিও না দেখে একটুখানি না দেখে শুধু একটুখানি কমেন্ট করে গেছে। আসলে কিন্তু আমি এরকম করি না। তো এই জন্য আমি আপনাদেরকে আর কি ভিডিওর প্রথমে এই কথাগুলো বললাম। তো কথাগুলো বলার সাথে সাথে আমি কিন্তু এর মধ্যে অনেকগুলো কাজ করে ফেললাম, অনেক কিছু কী করলাম আপনারা দেখতে পেলেন। সকালে ছাদে গেলাম, ছাদ থেকে এসে নাস্তা করলাম, চা খেলাম, ছেলেকে খাওয়ালাম, তারপরে বাজার আনছিল কিছু, সেগুলো গুছিয়ে নিলাম। তো এখন কিন্তু রান্না করতে চলে আসছি। তো আজকে কিন্তু রান্না হবে আলু দিয়ে টমেটো দিয়ে কাতলা মাছের রান্না করব, আর একটা পারিশা মাছ আছে এটা ভাজি করব, আর মানে ডাউল দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা আর কি ঘন্ট হবে আর কি, যাই হোক কি বলে সেটা জানি না, ডাউল আলু টমেটো একসঙ্গে। তো এই তরকারিটা রান্না করবো আপনাদের কাছে। আজকে শুধু একটাই তরকারি শেয়ার করলাম, বেশি কিছু করলাম না, কারণ অনেকগুলা কথা এমনি বাড়তি বলে ফেলছি। তো যাই হোক, তো আমার তরকারিটা কিন্তু এদিক থেকে হয়ে গেছে, এখন কিন্তু নামিয়ে নিব। তো একটু জিরে, ভাজা জিরে মানে দিতে হবে আর কি, এটা আমাদের গ্রামে আর কি এটাই দিয়ে না দিলে আর কি তরকারি বলে ঘ্রাণ লাগে না। তো আমার কিন্তু রান্না বাড়া শেষ হয়ে গেছে, এখানেই আর কি টেবিলে দিয়ে দিলাম। আমার কিন্তু প্রতিদিনের রুটিন এটাই, রান্না শেষ হয়ে গেলে আগে টেবিলে দিয়ে দিই, যে যার মতো করে খেয়ে নেবে। আমাদের ঘরে তো আবার সবাই একসঙ্গে খায় না, এই যার যখন সময় হয় সে তখন খায়। তো যাই হোক, আমি কিন্তু টেবিলে খাবার দিয়ে তারপরেই চলে আসছি কিচেনে। আর আগের থেকে কিন্তু রান্না করতে করতে আমি কিচেনটাও পরিষ্কার করে নিয়েছি। এখন এই ডালাগুলা, ডালা কে কে বলে জানি না, আমরা বলি খামজা। তো এগুলো কিন্তু পরিষ্কার করে নিতে হবে, কারণ এগুলো তো তরকারি ভাত ঢাকতেই তো লাগে। তো এগুলো কিচেনে থাকে, তো এই জন্য তেল চিটচিটে হয়ে যায়, দুদিন পর পর ধুয়ে নিতে হয়। তো আজকে দেখলাম অনেকটা নোংরা হয়ে গেছে। আর আজকে কিন্তু রান্না করতে করতে তুর্য কিন্তু গুড বয় হয়ে অনেকটা ঘুমিয়ে আছে, এখনও উঠেনি। তো ভাবলাম যে এই ফাঁকে তাড়াহুড়া করে এগুলো আর কি ধুয়ে নিই। তো যাই হোক, আমি কিন্তু আপনাদের সাথে অনেকগুলো কথা বলছি, তো আমার মানে কথা হয়তো ডাবল হইতে পারে বা সিঙ্গেল হইতে পারে, তার মধ্যে ভুল ত্রুটি আপনারা ক্ষমা করবেন আর আমার পাশে থাকবেন। যদি আপনারা আমার পাশে না থাকেন তাহলে আমি কিন্তু এগোতে পারবো না, আমিও আপনাদের পাশে থাকবো। তো কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী দিনের কথা চিন্তা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।